সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পুটিয়া বাজারে। পুটিয়ার বাজার থেকে আপনাদের সাথে আজকে শেয়ার করব এই বাজার থেকে আপনারা কি কি জিনিসপত্র ক্রয় করতে পারবেন, কি কি জিনিসপত্র এই বাজারে পাওয়া যায়, আপনারা কম দামে পাইকারি দরে এই বাজার থেকে যে সকল জিনিস কিনতে পারবেন আজকে আপনাদের সাথে তা শেয়ার করব।
এগুলো কি আর ভাইজান? নাগিনি? এটা কি খাসি নাকি বাড়ি? সাগি না সাগি? এটা খাসি নাকি?
খাসি খাসি।
কত এটা? এটা এটা দাম যাচ্ছেন কত?
এটা এটা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, আর এটাও খাসি?
হ্যাঁ খাসি, এটা ষোলো।
চোদ্দ আর ষোলো।
কত দিবেন আপনি?
এটা সাত হাজার দিই।
হ্যাঁ,
হ্যাঁ,
সাত আর দশ হইতো।
আর এটা
এটা ষোলো।
এটা ন হাজার টাকা দেয় বড়টা।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝছো না দাম এটা? এক এক জোড়া। হ্যাঁ, সাড়ে চারশো জোড়া, তিনশো করে টাকা না? হ্যাঁ, বাজার থেকে দাম বেশি নাকি? আমি এটা কত করে? দুই জোড়া নিলে কত রাখবেন? পাঁচশো টাকা দাদা নেই, আড়াইশো করে। হ্যাঁ, কত একদম? আপনি কি ব্যাপারী? হ্যাঁ, কিনছেন?
বাড়ি বাড়ি দোয়ানো দিয়ে দিছি, তিনটা বাড়ির মধ্যে বছরের জন্য।
এই এগুলোর প্রাইস কেমন? এগুলাই এগুলো দেখাও একটু, বলে দাও। ওই তা তোমার নাকি কয় দাঁত? দাঁত কয়টা? দাম চাও কত? হ্যাঁ কত? একশো পনেরো। আপনার এটা? এটা আপনার? দাম চান কত? এত দাম চাইলে হইব? আশি হাজার দেই। হ্যাঁ সুন্দর করে দিয়ে দেন। দে কত করে হালি? কত করে? হ্যাঁ একশো বিশ টাকা হালি। এন কত করে কাকরল? কেমনে হাফ কেজি?
Half KG বিশ টাকা মনে হয়।
কত?
আরে আপনি সিরাওয়ালা তো এমনি দেখতে।